কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত কি? কার কার উপর কোরবানি ওয়াজিব হয় এটা একটু খেয়াল করেন। এক নাম্বার হচ্ছে মুসলমান হওয়া, অর্থাৎ অবশ্যই তাকে মুসলমান হতে হবে, তখন তার উপর কোরবানি ওয়াজিব হয়। দুই নম্বর হচ্ছে আজাদ হওয়া, গোলাম হলে হবে না। রাসূলের জামানায় মানুষ বেচা কিনা হতো, রাসূলের জামানায়, এই যে রাসূলের জামানায় মানুষ বেচা কিনা হতো, একটা মানুষকে বাজারে উঠাতো, ক্রয় করত, একজন আরেকজনের কাছে বিক্রি করত। যাকে বিক্রি করা হতো তাকে বলা হতো গোলাম, আর যেই ব্যক্তি তাকে কিনতো সে হচ্ছে মালিক, এই গোলামের মালিক। এই যারা গোলাম কিনতো, এই গোলাম যারা ছিল তারা কোরবানি তার উপর ওয়াজিব নয়। এরপরে হচ্ছে আকেল হওয়া, অর্থাৎ পাগল না হওয়া, বুদ্ধিসম্পন্ন লোক হওয়া, বিবেক সম্পন্ন লোক হওয়া, পাগলের উপর কোনো কোরবানি ওয়াজিব নয়। বালেগ হওয়া, সাবালক যারা আছে, ছোট যারা আছে তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। অনেক সময় দেখা যায়, এটা একটু লক্ষ্য করবেন যে আমাদের সমাজের মধ্যে শরীকে কোরবানি দেয়। শরীকে কোরবানি দেওয়ার সুবাদে সেই মাত্র একটি অংশ পাবে, একটি অংশ, একটা গরুর মধ্যে একটি অংশ কিনলো, একটি অংশ যখন সেই ক্রয় করলো একটি গরু থেকে, সবাই মিলে যখন কোরবানি দিল, সে দেখা যায় যে বলে যে শখ করে বলে যে আমার ছোট একটা ছেলে আছে কিংবা নাতি আছে, তার নামে কোরবানিটা দেন, এরকম বলে অনেকে। এই যে ইনকাম যিনি করবে তার উপর কোরবানি ওয়াজিব, ছোট নাবালেগের উপর কোরবানি ওয়াজিব নয়। কিন্তু আপনি যদি নিজের নামে দেওয়ার পর নাবালেগের নামে দিতে চান দিতে পারবেন, কিন্তু নিজের নামে না দিয়ে যদি কোনো সাবালকের নামে কোরবানি দেন, যদি শরীকে কোরবানি হয়ে থাকে, মনে করেন চারজন মিলে দিচ্ছে, পাঁচজন মিলে দিচ্ছে, ছয়জনে মিলে দিচ্ছে, সাতজন মিলে দিচ্ছে, এরকম সাতজন মিলে দিচ্ছে যদি কোরবানি হয়, এর মধ্যে একজন যদি নাবালক থাকে কারোর কোরবানি জায়েজ হবে না, সবার কোরবানি বাতিল। খেয়াল থাকবে তো? আপনারা যারা শরীকে কোরবানি দিবেন, যদি নাবালক কেউ থাকে, মনে করেন যে সে কিনলো, মুরব্বী কিনলো, কিন্তু কোরবানি দিচ্ছে তার নাতির নামে, এরকম নাবালক যদি কেউ থাকে তার উপর কোরবানি ওয়াজিব নয়। তার কারণে যারা শরীকদার আছে কারোর কোরবানি হবে না। এই জন্য নাবালকের উপর কোরবানি ওয়াজিব না। আপনি একা যদি কোরবানি দেন তাহলে আপনি ছোট বড় মৃত জীবিত সবার নামে দিতে পারবেন। তবে আগে যাদের উপর ওয়াজিব তাদের উপর দেওয়ার পর যদি থাকে তাহলে সাবালকের উপর কোরবানি ওয়াজিব, নাবালকের উপর কোরবানি ওয়াজিব নয়। এরপরে মুকিম হওয়া, মুসাফির ব্যক্তি হলে কোরবানি ওয়াজিব হবে না। এরপর হচ্ছে ধনী হওয়া। ধনী হওয়া, ইসলাম দৃষ্টিতে ধনী হওয়া ওই ব্যক্তিকে বলে যেই ব্যক্তি ঋণ মুক্ত, তাকে ধনী হওয়া বলে। শরীয়তের দৃষ্টিতে ধনী হওয়া বলতে ঋণ মুক্তকে বোঝায়। প্রয়োজনীয় সমস্ত অভাব আপনার নাই, প্রয়োজনীয় সমস্ত কিছু মিটাতে পারবেন, এরপর অতিরিক্ত টাকা আছে, এটা দিয়ে আপনি কোরবানি করবেন।
এখন অনেক সময় দেখা যায় যে ওনার ঋণ আছে, আবার ডাবল ঋণ করে এনে কোরবানি দেয়, এরকম আছে না? গতকালকেও আমার এক পরিচিত এক ভাই ফোন করে জিজ্ঞাসা করলো, ওনার এলাকায় এক লোক ওনাকে জিজ্ঞাসা করছে যে ওনার ঋণ আছে, এখন আবার ঋণ করতেছে আরেকজন থেকে, যার থেকে ঋণ করতেছে তার সে জিজ্ঞাসা করলো এখন যে আমার থেকে ঋণ করে টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, তার কি কোরবানি হবে? কোরবানি হওয়া তো দূরের কথা, তার তো কোরবানি তার উপর ওয়াজিবে হয় নাই। বলে যে আজীবন দিয়ে আসছি, মানুষে কি করবো, ছেলে বিয়ে করাইছি, মেয়ে বিয়ে দিছে, তারা বলবে যে তার বাপে কোরবানি দেয় নাই, ভাইয়েরা কোরবানি দেয় নাই, একটা শরমের ব্যাপার। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তাকওয়াটাই দেখেন, তোমাদের তাকওয়া কতটুকু। আমি আপনি যদি শর্মিন্দা মনে করি যে শরম বাবুরে মানছি কি কইব, এরকম চিন্তা করে যদি কোরবানি দেওয়ার চেষ্টা করি, ওই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। কারা কারা কোরবানি দিবেন? এই তো যারা মুকিম, যারা মুসলমান, আজাদ, আকেলওয়ালা, বালেগওয়ালা, ধনী হওয়া, তারা কোরবানি দিবেন। এর মধ্যে নিসাব পরিমাণ মালের যদি মালিক থাকে, সাড়ে সাত তোলা স্বর্ণ কিংবা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য কিংবা তার সমপরিমাণ নগদ অর্থ অথবা তার সমপরিমাণ ব্যবসার মাল, এরকম যদি কারো কাছে থাকে, ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এরপরে আসি, কোন কোন পশু দ্বারা আপনি কোরবানি দিবেন? কোন কোন পশু দ্বারা কোরবানি দিবেন? ছয় প্রকার পশু দ্বারা আপনি কোরবানি দিতে পারবেন। এক হচ্ছে ছাগল, এরপর হচ্ছে ভেড়া, এরপর হচ্ছে দুম্বা, গরু, মহিষ, উট। এই ছয় ধরনের পশু দ্বারা কোরবানি দিতে পারবেন। ঘোড়া দিয়ে দেওয়া যাবে না, রাসূলের জামানায় ছিল, পরবর্তীতে নিষেধ। এই গৃহপালিত এই ছয় প্রকারের প্রাণী দ্বারা আপনি কোরবানি দিবেন এবং এগুলার বয়স কতটুকু লাগবে? আমাদের এলাকায় তো ভেড়া দুম্বা কম পাওয়া যায়, ভেড়া দুম্বা দিয়ে কম দেয়, উত্তর অঞ্চলগুলাতে দেয়। আমাদের এলাকায় ছাগল, গরু এগুলাতেই বেশি দেওয়া হয়, মহিষও অনেকে দেয়, উটও কম দেওয়া হয়। তো পশুর ক্ষেত্রে হচ্ছে ছাগল, ছাগল যদি হয় বরাবর এক বছর হতে হবে ছাগলের বয়স। অনেকে দেখে যে দাঁত পড়ছে কিনা, এরকম দেখে, দাঁত পড়ুক না পড়ুক বয়স এক বছর হলে ওই ছাগল দ্বারা কোরবানি দেওয়া যাবে। ভেড়া এবং দুম্বা এগুলো এক বছর। তবে ভেড়া দুম্বার ক্ষেত্রে যদি ছয় মাসের কোনো ভেড়া বা দুম্বার বাছুর দেখতে এক বছরের মতো লাগে, ছয় মাসের ঊর্ধ্বে কিংবা ছয় মাস বয়সের কোনো ভেড়া বা দুম্বার বাছুর দেখতে এক বছরের মতো লাগে, এটা দ্বারাও কোরবানি করা জায়েজ। কিন্তু ছাগল পরিপূর্ণ এক বছর হতে হবে। আপনি যার থেকে কিনবেন তাকে জিজ্ঞাসা করবেন এবং সে জানবে এটা কতদিন হয়েছে বয়স। মানুষ যখন বাছুর কিনে, ছোট গরুর বাছুর কিনে, বাজার থেকে কেনার পর জিজ্ঞাসা করে আপনার কাছে আজকে কয়দিন হয়েছে, সে বলে যে এই তো দুধ ছাড়া হয়েছে, ছয় মাস হয়েছে মাত্র, কিংবা আট মাস হয়েছে, কিংবা এক বছর হয়েছে, এখন বিক্রি করে দিচ্ছি, সে আপনাকে বলবে। এরপরে উনি কেনার পর বাছুরটা এক বছর লালন পালন করলো, দুই বছর হওয়া লাগবে। গরুর ক্ষেত্রে গরু দুই বছর পরিপূর্ণ হতে হবে। আমাদের সমাজের মধ্যে অনেক গরু আছে, দেখতে দেখা যায় যে বিশাল সুঠাম দেহ, মাংস হবে মনে করেন যে পাঁচ ছয় মণ, কিন্তু বয়স এখনো এক দুই বছর পূর্ণ হয় নাই। এমন গরু দ্বারা অনেকে কোরবানি দেয়, এমন গরু দ্বারা কোরবানি করলে কারোর কোরবানি হবে না, শরীকে দিলে কারোর হবে না, সিঙ্গেল দিলেও কারোর কোরবানি হবে না। এটা একটু খেয়াল রাখবেন যে আপনারা যারা গরু কিনতে যাবেন, আজকে চাঁদ উঠার পর থেকেই তো গরু কেনা শুরু হবে। গরু কেনার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল করবেন, ছাগল কেনার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল করবেন। ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে, গরুর বয়স একদম পূর্ণ দুই বছর বা তার ঊর্ধ্বে হতে হবে। দুই বছরের কম যদি বয়স হয় ওই প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। যারা কোরবানি দিবেন দুই বছরের বয়স কম এমন গরু দ্বারা তার কোরবানি হবে না। এক বছরের বয়স কম ছাগল দ্বারা কোরবানি করলে তার কোরবানি হবে না। গোস্ত খেতে পারলেন আর কি, কিছু গোস্ত খেতে পারলেন, কোরবানি হবে না। এরপরে আসি মহিষ। মহিষও দুই বছর পূর্ণ হতে হবে, আর উটের ক্ষেত্রে পাঁচ বছর পূর্ণ হতে হবে। আমাদের সমাজে তো এলাকায় তো উট নাই, তো মহিষ আছে। মহিষ গরু দুই বছর পূর্ণ হতে হবে। দুই বছরের যদি কম হয় ওই প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। এরপরে আসি পশুর দোষ ত্রুটি থাকতে পারে, পশু কিনতে গেলে দোষ ত্রুটি থাকতে পারে, এগুলো দেখে কিনবেন। এক নম্বর হচ্ছে শিংয়ের বিষয়টা বলি। কোনো পশু যদি শিং ভেঙে যায়, মধ্যখান দিয়ে ভেঙে যায়, ওই পশু দ্বারা কোরবানি করা জায়েজ। তবে শিং যদি গোড়া থেকে উপরে উঠে যায়, শিং গরুর গোড়া থেকে উপরে উঠে যায়, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এটা হচ্ছে ফতুয়া শামী ষষ্ঠ খণ্ডের তিনশো তেইশ নম্বর পৃষ্ঠা, ফতুয়া আলমগীর পঞ্চম খণ্ডের দুইশো সাতানব্বই পৃষ্ঠা, ফতুয়া বাদায় সানা চতুর্থ খণ্ডের দুইশো ষোলো নম্বর পৃষ্ঠা। এই সকল প্রাণী দ্বারা আপনি কোরবানি করতে পারবেন না। ভেঙ্গে গেলে করতে পারবেন, গোড়া থেকে উপরে গেলে করা যাবে না। তবে জন্মগতভাবে শিং ছোট হলে অসুবিধা নাই। এরপরে দাঁত, দাঁত দেখবেন। আমরা দাঁত দেখতে গিয়ে এইভাবে দেখি দাঁত কয়টা দাঁতছে, বলে যে দুইটা দাঁতছে নি, তার মানে দুই বছর। এটা এটা মনে করি, মনে করেন না এরকম? দাঁত দুইটা দাঁতুক না দাঁতুক, একটাও না পড়ুক, বয়স আপনি জিজ্ঞাসা করে নেবেন।
দাঁত না পড়লেও তো বয়স হতে পারে, আবার দাঁত চারটা পড়ে গেছে কিন্তু বয়স এখনো দুই বছর হয় নাই, এরকমও হতে পারে। এই জন্য জিজ্ঞাসা করবেন কয় বছর হয়েছে, উনি কয় বছর পালে। তো উনি যদি বলে যে আমি আজকে এক বছর পালি, তো আপনি কিনছেন যে কত বছর? ওই কিনছি ওই সময় বয়স ছিল চোদ্দ মাস, তাহলে হয়ে গেল ছাব্বিশ মাস হয়ে গেল, চব্বিশ মাসে দুই বছর। তো আপনি জিজ্ঞেস করে নেবেন দাঁত দাঁতছে না দাঁতছে, এগুলা দেখার দরকার নাই। আর দাঁতের ক্ষেত্রে এমন বয়স্ক অনেক সময় দেখা যায় না যে অনেক বয়স্ক গরু দিয়ে কোরবানি করি, যদি বেশিরভাগ দাঁত না থাকে এবং খাবার চিবিয়ে খাইতে পারে না, ওই গরু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। আর যদি স্বাভাবিক খাবার খেতে পারে তাহলে ওই গরু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। এরপর হচ্ছে লেজ, আমরা লেজ দেখি, যদি লেজ এক তৃতীয়াংশের বেশি কাটা থাকে, তিন ভাগের এক ভাগ বেশি কাটা থাকে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। তবে এর কম কাটা হলে জায়েজ। আবার জন্মসূত্রে যদি লেজ ছোট থাকে, এটা দ্বারাও কোরবানি করা জায়েজ। এরপরে কান, কানও যদি এক তৃতীয়াংশের চেয়ে বেশি কাটা হয়, কেটে যায় কোনো কারণবশত, ওই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এরপরে পশুর নাক এক তৃতীয়াংশের বেশি যদি কাটা পড়ে যায়, এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এরপরে পশুর খুজলি, যদি অনেক সময় দেখা যায় গরুর গায়ের মধ্যে কিংবা পশুর গায়ের মধ্যে খুজলি রোগ আছে, আপনি চামড়াটার মধ্যে দেখবেন এদিক দিয়ে অসুখ, এদিক দিয়ে অসুস্থতা, বেশি অসুস্থ যদি হয়, খুজলি যদি বেশি হয়, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এরপর যদি কেউ মাদি মাদি গরু দ্বারা কোরবানি করে, যেমন গাভী, গাভী দ্বারা কোরবানি করে কিংবা ছাগি দ্বারা কোরবানি করে। ছাগল, ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে দুধের বাট আছে না, ছাগল, ভেড়া, দুম্বা দুইটা বাট, একটা বাট যদি সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এরকম হয়, তাহলে ওই পশু দ্বারা, ওই ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ নাই। আর গরু মহিষের ক্ষেত্রে হচ্ছে দুটি বাট যদি নষ্ট হয়ে যায় সম্পূর্ণ, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। একটা বাট গরুর ক্ষেত্রে নষ্ট হলে কোরবানি করা জায়েজ। তো এটাও দেখবেন, যারা গাভী কিনবেন একটু দহন করে দেখবেন বাট ঠিক আছে কিনা, কারণ কোরবানি ক্ষেত্রে এটা প্রয়োজন। এরপরে চোখ, পশুর চোখ দুটি চোখ অথবা এক চোখ পুরাই যদি নষ্ট হয়ে যায়, দুইটা চোখ নষ্ট হয়ে গেছে কিংবা একটা চোখ পুরো নষ্ট হয়ে গেছে, এমন প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ নাই।